খতম।
बिरयानी खाना में दीपांकर।
नहीं।
ये लोग भी आ रहा है पीछे पीछे, देखो।
হ্যালো গাইস, আমরা গাছ লাগাচ্ছি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ,
लीची गाछ सब लगाएंगे और बाद में आएंगे खाने।
खाने के लिए।
আমাদের WeAreFamili এর পরিচালনায় লায়ন্স ক্লাব ব্লাড ব্যাংক এর সহযোগিতায় আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং খাদ্য বিতরণের আয়োজন করা হয়েছে তা আর কিছুক্ষণ বাদেই শুরু হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যানারটি রয়েছে সেটি লাগানোর চেষ্টা করছে আমাদের দিদিগুলো। এই মুহূর্তে আমাদের সকল সদস্যগুলো এখানে এসে পৌঁছায়নি, তারা সকলে আসতেছে ধীরে ধীরে। তো যাই হোক, খুব দারুণ কাজ করছে দিদিগুলো, তাদের জন্য একটু তালি হয়ে যাক। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটির নাম হচ্ছে মিলনপল্লী। আর একটু দূরে যে হলুদ ভ্যানটি দেখা যাচ্ছে এটিতে ব্লাড ডোনেশন করা হবে। আর এটি হচ্ছে আমাদের ব্যানার।
গানে গানে নিয়েছিলে চুরি।
Hi guys, WeAreFamili की ओर से today blood donation camp and food distribution का आयोजित की गई है। ये है हमारा बबीता दी, ठीक है।
आज हम लोग आए हैं सबसे मिलने के लिए लास्ट मीटिंग में।
लास्ट मीटिंग है, सबसे मिलने के लिए आया है। ब्लड डोनेशन कैंप हो रहा है WeAreFamili की ओर से। यहाँ पर खबर समय का टीम पहुँच गया है।
हम लोग कहाँ जा रहे हैं?
जा रहे होते घूमने।
घूमने जा रहे हैं। ये लोग भी आ रहा है पीछे पीछे, देखो।
बोलो।
হ্যালো গাইস, আমরা গাছ লাগাচ্ছি,
গাছ লাগাচ্ছ? কি গাছ?
আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ,
হচ্ছে গাছ লাগাতে যাচ্ছে এরা।
हम लोग लीची गाछ, आम गाछ, लीची गाछ सब लगाएंगे और बाद में आएंगे खाने।
কি গাছ লাগাতে?
खाने के लिए।
তো ওই কোনায় একটা বোতল আছে, এটা খাও, খাইতে বোতল ভালো হয়ে যাও।
অবশেষে খুব সুন্দরভাবে আমাদের আজকের অনুষ্ঠানটি সফলভাবে পূর্ণ হলো। আমাদের WeAreFamili থেকে আজকের যে ব্লাড ডোনেশন, গাছ লাগানো এবং খাদ্য বিতরণের আয়োজন করা হয়েছিল তা আমরা আপনাদের সকলের সহযোগিতা এবং উদারতার জন্য সফল করতে পেরেছি। বিশেষ ধন্যবাদ জানাই সকল রক্তদাতাদের, যারা নিজেদের রক্তদান করে অসহায়দের পাশে দাঁড়িয়েছেন। পাশাপাশি গাছ লাগানোর মাধ্যমে পরিবেশকে আরও সবুজ করে যে উদ্যোগ নেওয়া হয়েছে তাতেও আপনাদের অংশগ্রহণ অত্যন্ত প্রশংসনীয়। যদিও গাছ বিতরণ করা হয়নি, তবু আমরা কয়েকটি গাছ লাগিয়ে এই মহৎ কাজে সামিল হতে পেরেছি। আসুন আমরা সবাই মিলে এইভাবে মানবিকতার এবং ভালোবাসার বার্তা ছড়িয়ে দিই। অসাধারণভাবে আজকের অনুষ্ঠানটি সফল হওয়ার WeAreFamili দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে সকলের পাশে থাকবেন।
तो आ जाओ ऊपर में, स्टार्ट में आ जाओ सिस्टर लोग। ये WeAreFamili team কিছু বলবেন?
এবং সহযোগিতায় WeAreFamili এবং লায়ন্স ক্লাব।